আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Moni Bidyut. এখন আমি আপনাদেরকে একটি সবজি ডিম দিয়ে একটি সহজ রেসিপি রান্না করে দেখাবো। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি রান্নায়। গরম ফ্রাই প্যানের মধ্যে অল্প বাটার দিয়ে দিলাম। বাটারটুকু আমি ফ্রাই প্যানের সাথে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। আমার আগে থেকেই পাঁচটি ডিম ফেটানো ছিল। এই ফেটে রাখা ডিমগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিব। ডিমটি আমি অল্প আঁচে রান্না করব যাতে ডিমটা পুড়ে না যায়। এখন আমি এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো যাই হোক, আমি এই লবণটিকে একটু নেড়ে ডিমের সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে ডিম ডিম ফেটানোর সময় লবণ মিক্স করতে পারেন। তো আমি এভাবেই নিয়েছি। এখন আমি ডিমটিকে উল্টিয়ে দিব, খুব সাবধানে উল্টিয়ে দিব। এই তো আমার উল্টানো হয়ে গেল। এখন আমি এটাকে একটু চেপে চেপে দিব যাতে পাশটুকু তাড়াতাড়ি হয়ে যায়। একটু ভালোভাবে চেপে চেপে দিতে হবে। তো এখন আমি ডিমটিকে একটু পিস পিস করে নিয়ে কেটে নিব। আপনারা ইচ্ছা করলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন। তো আমি এইভাবেই কেটে নিলাম। পিস করা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে পিসগুলো নিয়ে নিব। আমি একই ফ্রাই প্যানের মধ্যে সবজিটুকু রান্না করব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ অলিভ অয়েল তেল। দিয়ে দিব আমি কুচি করা পেঁয়াজ।
দিয়ে দিব কিছু কুচি করা কাঁচামরিচ। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন আমি এই আদা রসুন পেস্ট, পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিব। সাথে দিয়ে দিব একটু স্বাদ মতো লবণ। এভাবে আমি পেঁয়াজ আদা রসুনের গন্ধটা বের করে নিব। তো সাথে আমি দিয়ে দিব আমার কেটে রাখা সবজিগুলো। তো দিয়ে দিলাম। এখন আমি নেড়ে মিক্স করে দিব যাতে মশলাগুলো ভেজিটেবলের সাথে ঢুকে যায়। এখন আমি সবজিটিকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে চলে আসলাম। সবজি থেকে অনেক পানি বের হয়েছে। সবজিটি অল্প আঁচে রান্না করতে হবে। একটু নেড়ে উলট পালট করে দিলাম। অল্প আঁচে রান্না করলে সবজির কালার ঠিক থাকে। এখন আমি এর সাথে দিয়ে দিব কেটে রাখা ডিমগুলো। উল্টিয়ে সবজিগুলোর সাথে মিশিয়ে দিতে হবে।
এখন আমি দিয়ে দিব কিছু চেরি টমেটো। আপনারা ইচ্ছা করলে বড় সাইজের যে টমেটো পাওয়া যায় দিতে পারবেন। এর সাথে আমি এখন মিক্স করব হার্বস। হার্বসটা দিলে ফ্লেভারটা ভালো আসে সবজিতে। এখন আমি এই সবজিটিকে তিন মিনিটের জন্য ঢেকে দিব। চলে আসলাম তিন মিনিট পর। ডিমগুলো কি সুন্দর ফুলে উঠেছে, সবজি থেকে পানি বের হয়েছে। এখন আমি উল্টিয়ে এটাকে নেড়ে দিব। তারপর এর সাথে অ্যাড করব হলো কাজু বাদাম। কাজু বাদামটা আমার খুবই প্রিয়। আপনারা ইচ্ছা করলে চীনা বাদাম, কাঠবাদাম, সব ধরনের বাদাম ইউজ করতে পারবেন। এই বাদামের জন্যই ভেজিটেবলটা অনেক টেস্ট হয়। এখন আমি ফ্লেভার এবং টেস্ট আনার জন্য দিয়ে দিব কিছু কেটে রাখা ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতাগুলো উল্টিয়ে সবজির সাথে মিশিয়ে দিব, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা সবজির মধ্যে চলে যায়। এখন আমি এটাকে এক মিনিটের জন্য ঢেকে দিব। এক মিনিট পরে চলে আসলাম। সবজি থেকে অনেক পানি বের হয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি একটি ট্রেতে সার্ভ করব। খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। আমি আমি এই সবজিগুলো প্রায়ই রান্না করে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তাই আজকে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। এটা অতি অল্প সময় সহজ একটি রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এই সবজিটি আমার বাচ্চারাও অনেক পছন্দ করেন। দেখুন কত সুন্দর কালার দেখা যাচ্ছে। এই ছিল আমার সবজি ডিমের রেসিপি। তো চলুন দেখাই আমার রাতের ডিনার হিসেবে এটা খাবো। তো আমার রাতের ডিনার হিসেবে থাকবে। ইতিমধ্যে আপনারা আমার সবজিটি রান্না দেখেছেন। এটা আমার পরিবারের চারজন খাবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবং এখন এর সাথে ছিল কিছু সালাদ, লেটুস পাতা, আপেল, শসা, অরেঞ্জ, লেবু, আর ছিল কুসুম গরম পানির মধ্যে লেবু রস, আদার রস আর হিমালয়ান পিঙ্ক সল্ট। আসলে এই শরবতটা শরীরের জন্য অনেক ভালো, সারাদিনের দুর্বলতা কেটে যায়। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আর এখন করোনার সময় আপনারা সতর্ক থাকবেন, সুস্থ দেহ সুস্থ মন নিয়ে ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।